Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন সালে অনুষ্ঠিত সাঁওতাল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব নিয়ে আলোচনা করছি, সঙ্গে উত্তরটিও তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। ভিডিওটি আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং খাতায় লিখে নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দাও। ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ আদিবাসী বিস্ফোরণ হলো আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ। প্রথমেই আমরা দেখে নেব যে আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন সালে আদিবাসী সাঁওতালরা যে বিদ্রোহ করেছিল, সেই বিদ্রোহের পশ্চাতে কী কী কারণ দায়ী ছিল দেখে নাও। বিহারের ছোটনাগপুরের বিস্তীর্ণ অরণ্য অঞ্চলে বসবাসকারী সাঁওতাল সম্প্রদায় ছিল ভারতের প্রাচীনতম আদিবাসী। এরা ছিল সরল, শান্তিপ্রিয় এবং কঠোর পরিশ্রমী। চিরস্থায়ী বন্দোবস্ত প্রসূত জমিদারদের শোষণ ও অত্যাচারে জমিজমা হারিয়ে বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, ধলভূম ও ভাগলপুর অঞ্চলে তারা নতুন বসতি স্থাপন করে। বনভূমি পরিষ্কার করে দামিনী কোহ অর্থাৎ করমুক্ত পাহাড়ের প্রান্তদেশে বসবাস শুরু করে। কিন্তু এই অঞ্চলেও তারা নানাভাবে অত্যাচারিত হতে থাকে এবং এক সময় তারা অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সাঁওতালরা কোন কোন অত্যাচারের শিকার হয়েছিল? প্রথমেই দেখো, জমিদারদের দ্বারা এরা কিভাবে অত্যাচারিত হয়েছিল। জমিদারদের অত্যাচার ও নির্দয় ব্যবহার ছিল সাঁওতাল বিদ্রোহের অন্যতম প্রধান কারণ। জমিদাররা সাঁওতালদের ওপর চড়া হারে কর ধার্য করে এবং কর দিতে না পারলে তাদের জমি থেকে উৎখাত করে। এরপর দেখে নাও মহাজনদের শোষণ। দরিদ্র ও নিপীড়িত সাঁওতালরা জমিদারদের খাজনা মেটাবার জন্য মহাজনদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার নিতে বাধ্য হতো। সাঁওতালদের দারিদ্র্য ও অজ্ঞতার সুযোগ নিয়ে ধার দেওয়া টাকার চেয়ে অনেক বেশি টাকা মহাজনরা ঋণপত্রে লিখে রাখত। ফলে তার ওপর সুদ চড়ে যে বিশাল ঋণ সৃষ্টি হতো তা থেকে বেরিয়ে আসা সাঁওতালদের সাধ্যাতীত ছিল। ফলে তারা জমি জমা, চাষের যন্ত্রপাতি, ঘরবাড়ি, এমনকি মা বোনদের ইজ্জত হারিয়ে মহাজনদের দাসে পরিণত হয়। নেব পুলিশ ও দারোগাদের দ্বারা তারা কিভাবে প্রতারিত হয়েছিল। পুলিশ ও দারোগারা ছিল জমিদার, মহাজন ও ব্যবসায়ীদের স্বার্থরক্ষক। তারা সাঁওতালদের অভিযোগের কোনো প্রতিকার না করে তাদের নানাভাবে হয়রানি করত। এরপর দেখো সাঁওতাল রমণীর সম্মানহানি। ইউরোপীয় সৈনিক ও অন্যান্য বহিরাগতদের দ্বারা সাঁওতাল রমণীর মর্যাদা ও সম্মানহানিও সাঁওতাল বিদ্রোহের এক অন্যতম কারণ ছিল। নেক্সট পয়েন্ট দেখো, অরণ্যের বৃক্ষের ওপর অধিকার রক্ষা।
সরকার জানায় যে বৃক্ষের ওপর সাঁওতালদের কোনো অধিকার নেই, সেই কারণে সাঁওতালরা ক্ষুব্ধ হয়ে ওঠে। ডক্টর বিপিন চন্দ্র, বরুণ দে ও অমলেশ ত্রিপাঠী তাঁদের ফ্রিডম স্ট্রাগল গ্রন্থে বলেছেন, অরণ্যে বৃক্ষের ওপর অধিকারকে কেন্দ্র করে সাঁওতাল বিদ্রোহের সূত্রপাত হয়। এবার আমরা দেখে নেব সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কী ছিল। সাঁওতাল বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করলেও ব্রিটিশ সরকার অত্যন্ত চরম দমননীতির দ্বারা এই বিদ্রোহ দমন করেছিল। তা সত্ত্বেও বিদ্রোহের গুরুত্ব ছিল অনস্বীকার্য। দেখে নাও। প্রথমে দেব সাঁওতাল পরগনা গঠন। সরকার সাঁওতালদের দাবি মেনে নিয়ে সাঁওতাল পরগনা নামে সাঁওতালদের জন্য পৃথক রাজ্য গঠনে বাধ্য হয়। এরপর দেখো বহিরাগতদের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ। সরকার জমিদার, মহাজন সহ অন্যান্য বহিরাগতদের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করতে বাধ্য হয় এবং জমিদার মহাজনদের শোষণ বন্ধ করতে উদ্যোগী হয়। পয়েন্ট দেখো, সুদের হার নির্দিষ্টকরণ। মহাজনদের সুদের হার নির্দিষ্ট ও সামঞ্জস্যপূর্ণ করা হয়। লাস্ট পয়েন্ট দেখো, নতুন বিচার পদ্ধতি। সরকার সাঁওতালদের জন্য নতুন আদালত গঠন করে সাঁওতালি প্রথাতে বিচার কার্য সম্পন্ন করার ব্যবস্থা করে। এরপর মূল্যায়নটা তোমরা দেখে নাও। পরিশেষে উল্লেখ্য, ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে সাঁওতাল বিদ্রোহ ছিল এক গুরুত্বপূর্ণ আদিবাসী বিস্ফোরণ। এই বিদ্রোহ আপাতভাবে ব্যর্থ হলেও পরবর্তীকালে স্বাধীনতা আন্দোলনে জমি তৈরির ক্ষেত্রে এই বিদ্রোহের গুরুত্ব ছিল অপরিসীম।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।